আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিরিয়ানি। তো তার জন্য আমি প্রথমে কড়াইটা বসাই দিছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। বিরিয়ানি করতে আমাদের প্রথমে লাগবে হচ্ছে গোশ। পেঁয়াজটা দিয়ে দিলাম। গোশটাকে কষাই নেব। তো তার জন্য পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই যে তো এবার তেলটা দিয়ে দিব। এবার পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হোক, আমি এদিকে যেই মশলাটা করে রাখছিলাম, এই যে এটাতে জিরা বাটা, জিরা, রসুন আর আদা বাটা আছে। তো এটাতে আমি মশলাগুলো এখন তুলে নেব। হলুদ নাই তো কেমন একটা কালার এসেছে।
ওইটা কষাও, মাংস কষাতে কষাতে অনেক সুন্দর কালার হয়ে যাবে।
দিয়ে দিব মাংস।
মাংস দিয়ে দাও, আলু আর মাংস একসাথে দিয়ে দাও।
গাইস দেখতে পাচ্ছেন গোশটা আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। তো এখন চালগুলো আমি চালটা ভাজবো, দিয়ে তখন পানিটা ওইদিকে বলক তুলতে দিছি, আর এদিকে গোশটা আমি কষাই নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব। গাইস দেখতে পাচ্ছ গোশে একটু সামান্য পানি দিবা, তাহলে বিরিয়ানিটা পারফেক্ট হবে। তো এই যে চালটা ধুয়ে রাখছি আমি। আবার ঢাকা দিয়ে আমাদের গোশটা কতটুকু সিদ্ধ হয়েছে দেখি। আর একটু নাড়তে হবে। আলুটা 50% সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালো করে সিদ্ধ করতে হবে।
আবার ঢাকা দিয়ে দিই। গাইস, দেখি গোশটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ হয়ে গেছে। দেখছেন? হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসছে গাইস। দেখেন, এবার আমি চাউলটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ফুটে গেছে। এখানে চাউলটা এবার দিয়ে দিব। তো গাইস, এই যে পোলাও চালটা দিয়ে দিলাম, ফুটতেছে। এবার গোশটা দিয়ে দিব। যে গোশ রেডি। গাইস দেখো, এখনো হয়নি, জানি না কখন হবে। তো এদিকে গোশটা রেডি করে রেখে দিছি, শুধু এখান থেকে ওখানে ঢালার অপেক্ষা। গাইস, এখন এখানে গোশটা ঢেলে দিব। এই যে গোশটা দিলাম, এই যে এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর এবার নেড়ে দিব ভালো করে। ভালো করে এই জিনিসটা ভালো করে করবেন, যাতে করে কোনো কিছু না বাদ যায়। ভালো করে মশলাটা সব জিনিসের সঙ্গে যাতে লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন, তো ফাইনালি আমাদের বিরিয়ানিটা রেডি। এখন চালটা এখনও মিশিয়ে দিই গাইস, দেখতে পাচ্ছেন, ভালো করে মিশিয়ে দিই, না হলে একটা আর একটার সঙ্গে লেগে থাকবে। তো এই যে হয়ে গেছে। তো এবার আবার চাপা দিয়ে দেব। এই কাজটা সম্পূর্ণ শেষ। বিরিয়ানির শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো এই যে এখন ঢেকে দিলাম।